আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া। প্রথমে দেখিয়ে দিলাম মিষ্টি মিষ্টি কিনে কোথায় যাচ্ছি। আজকে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি বাড়িতে যাচ্ছি, আমার বাবার বাড়িতে। ওখান থেকে আমার নিজের বাড়িতে যাব। কারণ আমি বাড়িতে যাচ্ছি যে কারণে আমার ভাইয়ের মেয়ের বিয়ে উপলক্ষে আমি যাচ্ছি, একটা বিয়ে খেতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এই তো এখন সিএনজিতে উঠে গিয়েছি, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখেন রাস্তাঘাট কি সুন্দর, একদম ফাঁকা, ভিউটা কত সুন্দর। এমনই যদি থাকতো রাস্তাঘাটগুলো। এই তো আমরা আলহামদুলিল্লাহ উঠে গিয়েছি বাসে। আর বাসটি ছিল একদমই এসিওয়ালা একটা বাস ছিল। এই তো এখন একটু সিপ খাচ্ছি, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাইরের ভিউগুলো দেখেন কত সুন্দর, আপনাদের সাথেও শেয়ার করলাম যেন আপনারাও একটু দেখেন। এইভাবে আসলে আমরা যখন বাবার বাড়িতে যাই অনেক আনন্দ লাগে, ওখান থেকে ফিরে আসতে অনেক খারাপ লাগে। এটা আমার হয়, আপনাদের কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন এই তো একটা ভিউ, আমি একদম মানে আমি আসতে আসতে বিকাল হয়ে গিয়েছিল, বিকালের দৃশ্যটা ধারণ করলাম। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম দয়া, কত সুন্দর ভিউটা আপনাদের সাথে এই জিনিস শেয়ার করলাম। যেহেতু জিনিসটা এত সুন্দর, আল্লাহ প্রকৃতি যে জিনিসগুলো আমাদের সামনে উপস্থাপন আছে, এটাই যে কত সুন্দর একটা জিনিস। সূর্য অস্ত যাচ্ছে, সেটাই আপনাদের সাথে ধারণ করে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ বাড়ির পাশাপাশি চলে আসছি। এসে কি কি কাজ করব তাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা পাশে থাকবেন। যেহেতু আমি কি কি আমাদের বিয়েতে কি কি আয়োজন করা হবে, আসলে ছোটোখাটো আয়োজন, এটা তেমন একটা বড় আয়োজন না, যেহেতু মেয়েকে দেখতে আসবে সে হিসাবে আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি। এই যে দেখেন আমরা যখন নামি তখনই কিন্তু এই চাঁদের ইয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি চলে আসছি আলহামদুলিল্লাহ, আর আমাকে রিসিভ করেছে আমার ভাইয়ের ছেলেরা এসে। আর এখানে দেখিয়ে দিলাম একটা টুনু বুড়িকে। এই বুড়িটা নতুন করে আমার ভাইয়ের মেয়ের বুড়িটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। দেখেন ও কত দুষ্টামি করছে। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।